কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম, অভিনন্দন। আমি আপনাদের দেখাচ্ছি বিগ সাইজ হচ্ছে রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন, গাছে কিন্তু আপনার সব মুকুল চলে আসে। এই যে দেখেন, গাছে কিন্তু আপনার অলরেডি সব মুকুল চলে আসে। এই যে রামবুটানে, এই যে দেখেন, এই দেখেন বিগ সাইজের রামবুটান গাছ। এই যে দেখেন, গাছে কিন্তু সব হচ্ছে, গাছগুলো একটু সুন্দর করে হচ্ছে আমার জানের ভাইদের একটু দেখাই দেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার বারো মাসি রামবুটান। আগে কিন্তু হচ্ছে আপনার, আগে হচ্ছে ফল ছিল গাছে, সেটাও কিন্তু আমি আপনাদের ভিডিও দিছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে আপনার গাছে আবার হচ্ছে নতুন করে মুকুল চলে আসে। এই যে দেখেন, কত সুন্দর হচ্ছে ফ্রেশ কন্ডিশনের গাছ আছে। আপনারা ছোট গাছ চাইলে নিতে পারবেন, বড় গাছ নিলেও নিতে পারবেন, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ হচ্ছে আমার কাছে গাছ আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় হচ্ছে গাছগুলো আপনারা হচ্ছে সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ হচ্ছে একটু সাবস্ক্রাইব করুন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ হচ্ছে আমার কাছে রামবুটান আছে, বড় বিগ সাইজের রামবুটান। আপনারা ছোট বড় গাছ চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ক্যামেরায় দেখা যাচ্ছে না।
ঠিক আছে, ক্যামেরা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন না, গাছগুলো না অনেক বিগ সাইজের গাছ, তো এই জন্য আপনার গাছগুলো হচ্ছে মাথার ফুলগুলো দেখা যাচ্ছে না। তাই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।